হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 128 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 128 নম্বর পৃষ্ঠা কী বলছে যে বর্গাকার প্রাচীর রং করতে হবে, প্রাচীরের ক্ষেত্রফল 36 বর্গমিটার, প্রাচীরের একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে বর্গাকারে কি আমরা কি জানি যে বর্গাকারের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি সমান হয়, প্রত্যেক বিপরীত বাহু বর্গাকারের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই সমান হয়, তাই তো? তাহলে ক্ষেত্রফল বলে দিচ্ছে, তাহলে ক্ষেত্রফল বললে কি একটি বাহু দৈর্ঘ্য আমরা বের করতে পারবো। কী করে বের করবো? এখানে দেখো, তাহলে 36কে আমরা যদি ভাঙি, কী করে ভাঙবো? দেখো 2 দিয়ে ভাঙলে কত হয়? 2 একে 2, 2 আষ্টে 16, তারপর দেখো 2 লং 18, তারপর দেখো 3 তেরিকে না, তাহলে কী পেলাম? 2 গুণ 2 গুণ 3 গুণ 3, তাহলে লিখে দিই 2 গুণ 2 গুণ 3 গুণ 3। তাহলে এখানে দেখো একটা 3 নেবো, একটা 2 নেবো, কত হয়? 3 দুগুণে কত হয়? 6, তাহলে 6 মিটার গুণ 6, একটা 3 একটা 2, আবার তারপরটা একটা 3 একটা 2 নিলাম, তাহলে কত? 6 6, তাহলে 6 6 36, তাই তো? তাহলে 36 হয়। তাহলে এটা কি দুটো থেকে বের হয় কি একটা, তাহলে একটা বাহু দৈর্ঘ্য কী হবে? 6 মিটার। তাহলে এক প্রাচীরের একটি ধারের দৈর্ঘ্য হবে 6 মিটার, আর দুটি ধারের দৈর্ঘ্য হবে 6 গুণ 6 36, তাহলে বর্গমিটার পুরোটা আবার ক্ষেত্রফল আমরা পুনরায় ফিরে পাবো। এবার তো কী বলছে যে নিচের বর্গক্ষেত্রে ছকটি পূরণ করো। এখানে দেখো একটি বাহুর দৈর্ঘ্য বলে দিচ্ছে, ঠিক আছে? তাহলে একটি বাহুর দৈর্ঘ্য বললে কি আমরা ক্ষেত্রফল বের করতে পারবো, তাই তো? তাহলে কী হয় বর্গক্ষেত্রে ক্ষেত্রফল বাহু দৈর্ঘ্য কি, বাহুর দৈর্ঘ্য একটু আগে বের করলাম যে 4 মিটার কত, 6 মিটার, 6 গুণ 6 হচ্ছে যখন হচ্ছে, তাহলে কি একটি বাহু দৈর্ঘ্য কি বাহু ক্ষেত্রফল সূত্র কি বাহু বর্গক্ষেত্রে বাহু গুণ বাহু, তাহলে কত 4 গুণ 4, 4 4 কত হয় 16, তাহলে এটা হবে 16 বর্গমিটার, ঠিক আছে? এবার দেখো তারপরেরটা দেখো 81 বর্গমিটার বলে দিচ্ছি, তাহলে 81 বর্গমিটার বলে দিই কি, তাহলে আমাদের কী করতে হবে? একটি বাহু দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে একটি বাহু দৈর্ঘ্য আমরা কী করে বের করবো? ইজিভাবে ওই একটু আগে যেমন করলাম, তাহলে আমরা কি ভাঙবো, কী করে ভাঙবো? দেখো 81কে যদি ভাঙি, দেখো 2 দিয়ে ভাঙো, সরি 2 দিয়ে 3 দিয়ে, 3 দুগুণে 6, 81কে যদি আমি ভাঙি, দেখো 3 দুগুণে 6, 3 7 21, 3 লং 27, 3 3 3 তিরিকে না, তাহলে কত হচ্ছে? তিনটে চারটে 3 হচ্ছে, তাহলে সরি চারটে 3 হচ্ছে, তাহলে আমি যদি দুটো 3 নেই কত হয়? 9 হচ্ছে, তাহলে ওই 9 হবে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানে 9 সেন্টিমিটার, তাহলে 9 সেন্টিমিটার হবে একটি বাহুর দৈর্ঘ্য। তারপর দেখো একটি বাহুর দৈর্ঘ্য 11 বলেছে, তাহলে ক্ষেত্রফল কত? 11কে 11 দিয়ে গুণ করবো, 11কে 11 দিয়ে গুণ করলে কত হয়? 121 হয়, তাহলে 121 বর্গ মিটার, ঠিক আছে? তারপর দেখো 144, তাহলে 144কে যদি আমরা আবার এই একই রকমভাবেই ভাঙি, দেখো তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণ করে ভেঙে নেবো 144কে। দেখো 144কে ভেঙে নেই, দেখো 2 7 14, 2 দুগুণে 4, তারপর দেখো 2 3 6, 2 6 12, তারপর দেখো 2 1 2, 2 8 16, 2 লং 18, তারপর দেখো 3 তিরিকে 9, ঠিক আছে। তাহলে এখানে কটা পেলাম, 1 2 3 4 5 6, মানে কি 4টে 2 পেলাম আর দুটো 3 পেলাম। তাহলে আমি যদি দেখো দুটো 2 আর একটা 3 গুণ করি, দেখো 2 দুগুণে 4, 4 3 12, তাহলে কত হচ্ছে 12, 12 আর বাকি 2 তো 2 একটা 3 করলে কত 12, তাহলে 12 গুণ 12 করলে কি হয় ক্ষেত্রফল হয়। তাহলে এখান থেকে একটা বাহু দৈর্ঘ্য কত হবে 12, তাহলে আমি এখানে সুন্দর করে 12 বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখানে হবে 12, তাহলে তুমি 12কে 12 দিয়ে গুণ করে দেখো 144 বর্গমিটারই হবে। এবার দেখো পরেরটা কি বলছে, নিজে করি একে দাগের একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য 21 মিটার, প্রস্থ 6 মিটার ও মেঝের ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে আয়তক্ষেত্রে আমরা দেখো এটা এই অঙ্কগুলো ভালো করে দেখবে, ঠিক আছে। তাহলে কি বলেছে যে একটি আয়তক্ষেত্রে দৈর্ঘ্য বলেছে 21 মিটার, প্রস্থ 6 মিটার, তাহলে ক্ষেত্রফল কি গুণ করবো, দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে লিখবো যে ঘরের দৈর্ঘ্য, এরকম করে লিখে লিখে করতে হবে, দৈর্ঘ্য সমান কত বলেছে 21 মিটার, দৈর্ঘ্য 21 মিটার, প্রস্থ 6 মিটার, প্রস্থ 6 মিটার, ক্ষেত্রফল সমান কত, তাহলে 21 গুণ 6, 21কে 6 দিয়ে গুণ করলে কত, 6 একে 6, 6 দুগুণে 12, 126 একক কী হবে বর্গ মিটার হবে, ঠিক আছে। মিটার মিটার আছে, তাহলে এটা কী হবে বর্গ মিটার। এবার দেখো দুই দাগে অঙ্ক কী বলেছে, দুই দাগে অঙ্ক বলেছে যে একটি বর্গক্ষেত্রাকার একটি বাহু দৈর্ঘ্য 15 মিটার হলে ওই জমিটির ক্ষেত্রফল কত হবে। তাহলে আমরা কি জমি বর্গক্ষেত্রে একটি বাহু দৈর্ঘ্য ক্ষেত্রফল কী করে বের করে, যে বাহু গুণ বাহু করে, তাহলে 15 সঙ্গে 15 গুণ করলে পেয়ে যাবো। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য কত, একটি বাহুর দৈর্ঘ্য 15 মিটার, ঠিক আছে, একটি বাহুর দৈর্ঘ্য 15 মিটার, তাহলে ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল কি বর্গক্ষেত্রে কি বাহু গুণ বাহু, তাহলে বাহু গুণ বাহু, তাহলে কত হবে 15 গুণ 15, 15কে 15 দিয়ে গুণ করে দেখো, 15কে 15 দিয়ে গুণ করলে হবে তোমার 225, তাহলে 225 একক হবে বর্গ মিটার, মিটার আছে, এটা ক্ষেত্রফল যদি বের করছি তাই আমরা একক হবে বর্গ মিটার। এবার দেখো 3 নম্বর অঙ্ক কী বলছে, একটি আয়তকার জমির ক্ষেত্রফল 918 বর্গমিটার, যদি জমিটির দৈর্ঘ্য 54 মিটার হয় তবে প্রস্থ কত হবে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলে দিচ্ছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে বলেছে 918 বর্গমিটার। দেখো আয়তক্ষেত্রে আমরা যখন তোমার ক্ষেত্রফল কি ক্ষেত্রফল সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই তো? তাহলে আমরা কি ক্ষেত্রফল সমান জানি, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে জমির ক্ষেত্রফল বলেছে 918 বর্গমিটার, তাহলে আমি ক্ষেত্রফলের জায়গায় বসিয়ে দিলাম 918 সমান দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য বলেছে 54, তাহলে দৈর্ঘ্য বলেছে 54 আর গুণ প্রস্থ যেমন আছে তেমন রেখে দিলাম। এবার এটাকে উল্টে দিলাম, উল্টে দিলে কত হয়, ধরো 54 গুণ প্রস্থ সমান 918 হলো। এবার দেখো তাহলে প্রস্থ বের করবো, তাহলে প্রস্থ সমান কি 918 বাই কত, 918 বাই 54, এখানে গুণ আছে এদিকে গেলে কি ভাগ হয়ে যাবে, তাহলে 918 বাই 54, তাহলে এটাকে আমরা কি করবো ভাগ করবো, ভাগ করলে হবে 17 মিটার, তাহলে প্রস্থ হবে 17 মিটার। তাহলে প্রস্থ পেলাম 17 মিটার, দৈর্ঘ্য পেলাম 54 মিটার, এই দুটো গুণ করে দেখো 918 আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। এবার দেখো 4 নম্বর অঙ্ক কি বলছে, 4 নম্বর অঙ্ক বলছে একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল 1024 বর্গমিটার, ঠিক আছে? তাহলে ওই পার্কটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত হবে? তাহলে আমরা দেখো 1024 বর্গমিটারকে রুটে করে ভাঙবো, ঠিক আছে? রুটে করে ভেঙে নেবো। ভাঙার পর দেখো আমরা যেমন ভাঙি 1024 আগে ভেঙে নিই, ঠিক আছে? 1024 ভাঙলে কত হয়? 2 5 10, 2 1 2, 2 দুগুণে 4। এবার দেখো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 5 10, 2 6 12, 2 1 2, 2 দুগুণে 4, 2 8 16। তারপর দেখো 2 2 8 2 4 12, সরি 2 6 12, 2 4 8। তারপর দেখো 2 3 6, 2 দুগুণে 4। তারপর দেখো 2 1 2, 2 6 12, 2 8 16, 2 8 16, 2 4 8, 2 দুগুণে 4। তাহলে আমরা কত পেলাম? দেখো এখানে দেখো আমি রুটে করে লিখবো এটা, যে রুটে করে লিখবো কি ক্ষেত্রফল সমান যতগুলো পেয়েছি সবগুলো লিখবো। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ কটা 2, 1 2 3 4 5 6 7 8 9 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। এবার দেখো রুট থেকে যখন আমরা বের করি কী হয়, দুটোর বদলে একটা বের হয়, তাহলে 10টা আছে মানে 5টা হবে। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 কটা হচ্ছে 1 2 3 4 5। তাহলে এটা গুণ করলে কত হয় 2 দুগুণে 4, 4 দুগুণে 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তাহলে এটা হবে 32 মিটার। তাহলে আমরা কি পেলাম যে পার্কটির ক্ষেত্রফল পেলাম কি, পার্কটির ক্ষেত্রফল পার্কটির একটি বাহু দৈর্ঘ্য পেয়েছি 32 মিটার, বাহু দৈর্ঘ্য পেয়ে গেছি। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা সমান কি 4 গুণ একটি বাহু দৈর্ঘ্য। তাহলে আমরা জানি পরিসীমার সূত্র কি 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমরা কত পেয়েছি 32, তাহলে 4 গুণ, তাহলে 4, এটা বাংলা লেখা ইংলিশে লেখা হয়েছে, তাহলে 4 গুণ 32, এটাই গুণ করলে কত হয় 4 দুগুণে 8, 4 3 12, 128 মিটার। বুঝতে পেরেছ? এবার দেখো 5 নম্বর অঙ্ক কী বলছে। 5 নম্বর অঙ্ক বলছে একটি আয়তকার খেলার মাঠের পরিসীমা 256 মিটার এবং দৈর্ঘ্য 74 মিটার, ওই মাঠটির ক্ষেত্রফল কত? তাহলে কি আয়তকার মাঠটি আমরা পরিসীমা কত জেনেছি 256 মিটার, তাহলে সেখান থেকে আমরা অর্ধ পরিসীমা বের করে নিই। তাহলে দেখো লিখবো যে আয়তকার মাঠটির পরিসীমা কত 256 মিটার। তাহলে আয়তকার মাঠটির অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা মানে কি পরিসীমাকে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে 256 বাই 2, একে যদি ভাগ করি তবে দেখবে 128 মিটার হবে, ঠিক আছে। তাহলে এবার কি দেখো, এবার কি বলেছে যে দৈর্ঘ্য বলেছে 74 মিটার, তাহলে আয়তকার মাঠটির দৈর্ঘ্য সমান কি 74 মিটার। তাহলে আয়তকার মাঠটির প্রস্থ কত হবে? আমরা কি জানি যে দৈর্ঘ্য বলে দিয়েছে আর অর্ধ পরিসীমা পেয়ে গেছি, তাহলে অর্ধ পরিসীমাতে দৈর্ঘ্য বিয়োগ করলেই প্রস্থ পেয়ে যাবো। তাহলে 128 থেকে আমি যদি 74 বিয়োগ করি পাবো সমান 54 মিটার। এটা কি? এটা প্রস্থ। তাহলে এবারে আয়তকার মাঠটির ক্ষেত্রফল সহজে পেয়ে যাব। ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য 74 প্রস্থ হচ্ছে 54, তাহলে এটাকে যদি আমি গুণ করি হবে 3996 বর্গ মিটার, ঠিক আছে? তাহলে পেয়ে গেলাম। তাহলে ওই মাঠটির ক্ষেত্রফল পেয়ে গেছি 3996 বর্গমিটার, বুঝতে পেরেছো? এবার দেখো 6 নম্বর অঙ্কটা একটু ভালো করে বুঝতে হবে। বলছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তাকার জমির প্রথমটির দৈর্ঘ্য 28 মিটার, পরিসীমা 104 মিটার, দ্বিতীয়টির প্রস্থ 21 মিটার, প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত এবং দ্বিতীয় জমিটির পরিসীমা কত? তাহলে আমরা কি সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটো আয়তাকার জমি বলেছি, যেহেতু সমান বলেছে তাহলে একটা ক্ষেত্রফল বের করলে অপরটার ক্ষেত্রফল বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখান থেকে কীভাবে লিখে লিখে করতে হয় অঙ্কগুলো দেখো। তাহলে প্রথমে লিখবো প্রথম জমিটির পরিসীমা কত আছে, প্রথম জমিটির দেখো এখানে লিখবো যে প্রথম জমিটির পরিসীমা কত 104 মিটার। তাহলে লিখবো যে প্রথম জমিটির পরিসীমা কত 104 মিটার। তাহলে প্রথম জমিটির অর্ধ পরিসীমা কত হবে? একটু আগে আমরা যেমন করে বের করেছি অর্ধ পরিসীমা বের করে কি পরিসীমাকে 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে কত হবে 52 মিটার। তাহলে এখান থেকে কি তোমার দৈর্ঘ্য কত বলেছে, দৈর্ঘ্য বলেছে 28 মিটার। তাহলে প্রথম জমিটির দৈর্ঘ্য কত 28 মিটার। তাহলে এখান থেকে প্রস্থ পাবো, প্রথম জমিটির প্রস্থ কত হবে কী করে অর্ধ পরিসীমা থেকে দৈর্ঘ্যটাকে বিয়োগ করব। তাহলে 52 বিয়োগ 28, একে বিয়োগ করলে কত পাবো, একে যদি আমি বিয়োগ করি দেখো একে বিয়োগ করলে হবে 24 মিটার। তাহলে ক্ষেত্রফল এবার দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি মানে ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে প্রথম জমিটির ক্ষেত্রফল তাহলে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 28 গুণ 24, তাহলে এটাকে আমরা গুণ করব, গুণ করলে হবে 672 বর্গমিটার, ঠিক আছে? এবার দেখো এখানে লিখবো যে যেহেতু দুটি আয়তকার জমির ক্ষেত্রফল সমান, তাই কি প্রথমটির ক্ষেত্রফল দ্বিতীয়টির ক্ষেত্রফল যদি ইয়ে হয় তোমার প্রথম জমিটি আমরা কি বের করেছি যে দ্বিতীয়টি দুটি প্রথম জমির দৈর্ঘ্য, প্রথম জমিটি যদি ক্ষেত্রফল অর্থাৎ দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল একই হবে, যেহেতু দুটোরই একই, তাহলে লিখবো যে অতএব যেহেতু দুটি আয়তকার জমির ক্ষেত্রফল সমান, তাই প্রথমটির ক্ষেত্রফল কত 6724 হলে এত বর্গমিটার হলে দ্বিতীয়টির ক্ষেত্রফলও 6724 বর্গমিটার হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? এবার দেখো বলছে প্রত্যেকটি জমির ক্ষেত্রফল তার দ্বিতীয় জমিটির পরিসীমা বের করতে বলছে। তাহলে দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল কত পেয়েছি যে 6000, দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম, দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল 6700 672, 6724, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি করব যে তোমার সরি এখানে ক্ষেত্রফল 6000, সরি এখানে ক্ষেত্রফল 672, ঠিক আছে, এটা 672। তাহলে দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল 672 পেয়েছি। তাহলে এখানে লিখে দেই যে দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল কত? 672 বর্গমিটার। তাহলে দ্বিতীয় জমিটির এখানে দেখো দ্বিতীয় জমিটির প্রস্থ বলেছে, তাহলে প্রস্থ কত বলেছে? প্রস্থ সমান 21 মিটার হবে, ঠিক আছে? প্রস্থ সমান 21 মিটার। তাহলে দৈর্ঘ্য কী করে পাবো? দ্বিতীয় জমিটির দৈর্ঘ্য সমান ওই যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে প্রস্থ সমান কি? ক্ষেত্রফল ভাজিত প্রস্থ, ক্ষেত্রফল ভাজিত প্রস্থ, তাহলে ক্ষেত্রফল ভাজিত প্রস্থ, তাহলে ক্ষেত্রফল কত? 672, 672 বাই প্রস্থ সমান কত? 21, তাহলে এটাকে আমরা এটা হবে 32 মিটার, ঠিক আছে? তাহলে দ্বিতীয় জমিটির পরিসীমা হবে, তাহলে দ্বিতীয় জমিটির পরিসীমা তাহলে কত হবে? সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 32 যোগ 21, তাহলে এটাকে হবে 2 গুণ কত হবে? 2 1 3, 3 4 5 53, তাহলে 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 106 মিটার। বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে এভাবে আমাদের করতে হবে। তাহলে আজকে এতটা থাক, পরে আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।